সুস্থ শরীর পাওয়ার জন্য হজম ঠিক হওয়া খুবই প্রয়োজন। আমরা যেটা খাই সেটা পাচনতন্ত্রের মাধ্যমে শরীরে পৌঁছায়। পাচনতন্ত্র খাবারের ক্যালোরি বার করে শরীরকে এনার্জি আর নিউট্রিশন দেয় এবং আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। হজম শক্তি দুর্বল হয়ে গেলে খাবার ভালোভাবে ভাঙে না, যার ফলে খাবার শরীরে ভালোভাবে লাগে না। দুর্বল হজম শক্তির কারণে শরীরের ইমিউনিটি পাওয়ার কমে যায়, যার ফলে রোগ জ্বালা হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। আনহেলদি লাইফস্টাইল এবং ড্রিঙ্ক করার খারাপ প্রভাব আমাদের পাচনতন্ত্রের ওপর পড়ে। হজম শক্তি মজবুত না হলে পেটে গ্যাস, কোষ্ঠকাঠিন্য, আলসার, মোটাভাব, রোগা পাতলা, হজম না হওয়া, পেট এবং লিভারের রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই কারণে পাচনতন্ত্র ভালো থাকা খুবই প্রয়োজন। কিন্তু অনেক মানুষ এমন আছেন যাদের পাচনতন্ত্র ঠিকভাবে কাজ করে না, যে কারণে ওনাদের গম্ভীর রোগ হয়ে থাকে। সময়ে যদি পাচনতন্ত্রের চিকিৎসা না করা হয় তাহলে খুবই সমস্যা হতে পারে। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দুটি ঘরোয়া পদ্ধতি বলতে চলেছি, যেগুলি ব্যবহার করলে পাচনতন্ত্রের সমস্যা দূর হয়ে যাবে। এর পাশাপাশি পেটের গ্যাস এবং কোষ্ঠকাঠিন্য পুরোপুরিভাবে শেষ হয়ে যাবে। আসুন জেনে নেওয়া যাক এই ঘরোয়া পদ্ধতিটি বানানোর জন্য কি কি প্রয়োজন। যে দুটি টিপসের সম্পর্কে আমি বলবো সেগুলি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন। প্রথমে বলবো প্রথম ঘরোয়া পদ্ধতির সম্পর্কে। এটা বানানোর জন্য আপনাকে এলাচের বীজকে পিষে গুঁড়ো করে নিতে হবে। এর জন্য আপনাকে ছোট এলাচ নিতে হবে। এলাচগুলি ছিলে তার বীজগুলি বের করে নিতে হবে। বীজগুলি যদি ভেজা থাকে তাহলে শুকিয়ে নেবেন। এরপর শুকনো বীজগুলি পিষে গুঁড়ো করে সমান পরিমাণ মিশ্রি পাউডার মিশিয়ে নেবেন। আপনার নুস্কা তৈরি হয়ে গেছে। মাত্র 3 গ্রাম দিনে একবার হালকা গরম জলের সাথে মিশিয়ে পান করবেন। এর ফলে আপনি দেখবেন প্রথম দিন থেকেই খাবার ভালোভাবে হজম হয়ে যাবে, মানে পাচনতন্ত্র ভালোভাবে কাজ করবে। এছাড়াও আপনি প্রতিদিন রাত্রে খাবার পর হালকা গরম দুধের সাথে এই পাউডারটি মিশিয়ে পান করতে পারেন। আপনি দেখবেন আপনার পাচন শক্তি ভালো হয়ে যাবে। আর পাচন শক্তি ভালো হয়ে গেলে খাবার ভালোভাবে হজম হবে, যার ফলে আপনার পেটে গ্যাস, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য এই সমস্ত ধরনের সমস্যা আর হবে না। এবার সেকেন্ড নুস্কা সম্পর্কে বলা যাক। এটা বানানোর জন্য জোয়ান জিরান, বিট নুন সম পরিমাণ নিতে হবে। এগুলি হালকা ভেজে নেবেন। যখন দেখবেন এগুলি লাল হয়ে গেছে তখন এগুলিকে গ্রাইন্ডারের গুঁড়ো করে নিতে হবে। আপনার নুস্কা তৈরি হয়ে গেছে। সকালে খালি পেটে এটা 1 চামচ গরম জলের সাথে খাবেন। এগুলি করলে যে শুধু পাচনতন্ত্র ঠিক হবে শুধু তা নয়, এর পাশাপাশি পেটের সব ধরনের প্রবলেম সেরে যাবে। তো ফ্রেন্ডস, আপনারা জানলেন যে খুব সহজে ঘরে কিভাবে পাচনতন্ত্র ঠিক করবেন এবং পেটের সব ধরনের প্রবলেমের সলিউশন করবেন। ফ্রেন্ড, কিছু কথা আপনি মনে রাখবেন, এই ঘরোয়া পদ্ধতিটি ব্যবহার করার সময় প্রতিদিন 3 থেকে 4 লিটার পানি পান করবেন, কারণ এই ঘরোয়া পদ্ধতিটির গরম ভাব বেশি থাকে। এই কারণে শরীরে পানির অভাব যেন না হয়, যতটা সম্ভব বেশি পানি পান করুন। প্রতিদিন 20 থেকে 30 মিনিট এক্সারসাইজ করুন। এক্সারসাইজ করলে এই ঘরোয়া পদ্ধতি দ্বিগুণভাবে কাজ করবে।
তো ফ্রেন্ডস, আপনি যদি প্রতিদিন এই ঘরোয়া পদ্ধতিটি নেন তাহলে কিছুদিনের মধ্যেই আপনি আপনার মধ্যে পার্থক্য দেখতে পাবেন। আমরা আশা করছি আপনার ভিডিওটি পছন্দ হয়েছে। পছন্দ হলে প্লিজ লাইক করুন, ফ্রেন্ডসদের সাথে শেয়ার করুন, ফ্যামিলি মেম্বারকে ভিডিওটি দেখান। আপনার মনে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জিজ্ঞাসা করুন। আর আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।